আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম সালাম, আমি তানিশা বলছি।
তানিশা, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। তানিয়া কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় তানিশা?
ভাইয়া আমার দেশের বাড়ি কুমিল্লাতে।
কোথায় থাকেন এখন আপনি?
এখন আমি কুমিল্লা বাজারে থাকি।
আচ্ছা, কে কে আছে আপনার ফ্যামিলিতে তানিশা?
আমার ফ্যামিলিতে আমার আব্বুও নেই, আম্মুও নেই, শুধু নানি আছে। আমি শুধু আমার নানির কাছে থাকি।
আচ্ছা, আপনার আর কোনো ভাই বোন আছে?
জি না।
ঠিক আছে। তো আপনার বাবা মা কোথায়?
এই তো গেলের বাবা মা মারা গিয়েছে অনেক ছোটবেলাতে, হার্ট স্ট্রোক করে গেলের বাবা মা মারা গিয়েছে। তার জন্য বাবা মা মারা গিয়েছে, তো কেউ নেই, তো নানি আছে, নানির কাছে থাকি।
আচ্ছা আচ্ছা। তো আপনার নানি কি করে এখন?
আমার নানি, ভাইয়া আমার নানি তো খুব বয়স্ক, উনি কোনো কাজ করেন না। আমি একটা বাসা বাড়িতে কাজ করি।
তো বাসা বাড়িতে কাজ বাজ করে আপনি এখন সংসারটা চালাচ্ছেন?
জি জি।
তো আপনাদের আর দেখার মতো কেউ আছে?
জি না।
তো লেখাপড়া কত দূর করছেন তানিশা?
লেখাপড়া ভাই গরিব ঘরের মানুষ, অল্প কিছু পড়েছি, এই তো 5 পর্যন্ত পড়ালেখা করেছি।
আচ্ছা আচ্ছা। তো আপনার বিয়ে শাদী হয়েছে?
জি না, বিয়ে শাদী হয়নি।
তো একটা অবিবাহিত মেয়ে কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
উদ্দেশ্য এসেছি, আমার বয়সটা হলো 18, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
আমার বয়সটা হয়েছে 18। উদ্দেশ্য এসেছি যদি ভালো একটা মনের মানুষ পাই, যে আমার দুঃখে সুখে পাশে থাকবে, বিপদে আপদে পাশে থাকবে, আমার দায়িত্ব নিতে পারবে, এমন একজন মানুষ পাইলে বয়স্ক হইলেও আমার কোনো আপত্তি নেই, কিংবা ছেলে সন্তান থাকলেও আমার কোনো আপত্তি নেই। এমন একজন মানুষ পাইলে আমি তাকে ভালোবেসে বিয়ে শাদী করব। যে আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবে, চারটে ডাইল ভাত খাওয়াইতে পারবে, সারা জীবন আমার সঙ্গে থাকবে, সুখে দুঃখে একসঙ্গে।
আচ্ছা আচ্ছা। তো হ্যাঁ বল। তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
ভাইয়া এই যে আমি আপনার সঙ্গে যেই নাম্বারে কথা বলছি এই নাম্বারেই কথা বলবো।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি, এই নাম্বারে যোগাযোগ করলে তানিশাকে পেয়ে যাবেন। যেহেতু বাবা মা নাই, এতিমই বলতে গেলে, দেখার মতো কেউই নাই। তো বয়স যেহেতু হয়ে গেছে বিয়ে শাদীর, তো একটা ভালো মনের মানুষের দরকার। তো বিস্তারিত সবকিছু জেনে শুনে এখন যদি তার সাথে যোগাযোগ করতে চান, এই নাম্বারে যোগাযোগ করলে তানিশাকে পেয়ে যাবেন। 01305485268 এই নাম্বারটাই হলো তানিশার। তো তানিশা, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার?
জি না।
আচ্ছা, তো দর্শক আজকের মতো এখানে শেষ করছি।